শিক্ষা মন্ত্রণালয়ের সাপ্তাহিক ছুটির দিন শনিবার স্কুল খোলা রাখার সিদ্ধান্ত বহাল রয়েছে এর প্রতিবাদে আগামী শনিবার এগারোই মে এক ঘন্টার জন্য কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছেন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা সোমবার ছয় মে বাংলাদেশের মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি জাহাঙ্গীর হোসেন ও সাধারণ সম্পাদক নূরে আলম বিপ্লবের সংবাদ বিজ্ঞপ্তিতে এই ঘোষণা কথা জানানো হয় এতে বলা হয়েছে শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা না রাখার জন্য শিক্ষক সমাজের পক্ষে আগেই বিবৃতি দেওয়া হয়েছে যা গণমাধ্যম গণমাধ্যমে গুরুত্ব সহকারে প্রকাশ হয়েছে সরকারের এমন তরফার সিদ্ধান্ত শিক্ষার্থী শিক্ষক অভিভাবকরা সংক্ষুব্ধ এ পরিস্থিতিতে প্রতিবাদস্বরূপ এর পরিস্থিতি এ পরিস্থিতিতে প্রতিবাদস্বরূপ কর্মবিরতি পালনের জন্য মাধ্যমিক পর্যায়ে সব স্তরের শিক্ষক কর্মচারীর প্রতি আহ্বান জানানো হচ্ছে সরকারের সিদ্ধান্ত বাতিল না করলে প্রতি শনিবার পুরো কর্ম দিবস কর্মবিরতির মতন কঠোর কর্মসূচি ঘোষণা দেওয়া হবে শনিবার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার যৌতিকতা তুলে ধরে বিজ্ঞপ্তিতে আরও বলা হয় কোনো প্রাকৃতিক দুর্যোগ শিক্ষক কিংবা শিক্ষার্থীর সৃষ্টি নয় পরিস্থিতি বিবেচনায় শিক্ষা প্রতিষ্ঠান সামরিক বন্ধ হতেই পারে আগেই হয়েছে সে কারণে নির্ধারিত ছুটি কমিয়ে দেওয়া কোনোভাবেই কাম্য নয় বলা হয় একাডেমিক ক্যালেন্ডার অনুসার করে শিক্ষার সঙ্গে সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষার্থী অভিভাবকদের চিকিৎসা নেওয়া আত্মীয়র বাড়িতে বেড়ানো আচার অনুষ্ঠান ও বিশ্রামসহ বিভিন্ন পরিকল্পনা থাকে একদিনের ছুটিতে যাবতীয় কাজ ও সমস্যার সমাধান করা সম্ভব নয় এতে সামাজিক শারীরিক মানসিক ও অর্থনৈতিক ক্ষতিরও সম্মুখীন হতে হয় বিজ্ঞপ্তিতে বলা হয় জাতীয় দিবসগুলোতে শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থা নিতে হচ্ছে অথচ সেদিন অন্যদের ছুটি শুধু তাই না শিক্ষণ ঘাটতি পূরণ করতে গত বছরে গ্রীষ্মকালীন ছুটি ও শীতকালীন ছুটি বাতিল করা হয়েছে চলতি বছরে দুটি ছুটি কমানো হয়েছে যা মোটেও সুবিবেচনা কুশলিত হয়নি এসব সিদ্ধান্ত বিলুপ্ত করাই বহিঃপ্রকাশ